আমি যখন সিগারেটে শেষ টানটা দিচ্ছি, চায়ের কাপে শেষ চুমুক দিচ্ছি, সে হয়তো ভাতের প্রথম লোকমাটা মুখে পড়ল। তারা হয়তো চকলেটের মাঝখানে কামড় দিল। তুমি হয়তো ললিপপে প্রথম চোষাটা দিলে। হয়তোবা কেউ মদের গ্লাসে চুমুক দেব। ঠিক ঠিক তখনই কেউ শেষ নিঃশ্বাসটা ছাড়ল। ঠিক ঠিক সেই সময়ে কেউ আত্মহত্যার প্রস্তুতি নিল। ঠিক ঠিক সেই সময়ে কেউ খুন হল। ঠিক ঠিক সেই সময়ে নবভূমিষ্ঠ শিশুটি কেঁদে উঠল। পৃথিবী একটা হাসপাতাল, ছকে বাঁধা কারাগার। পৃথিবী একটা হাসপাতাল, ছকে বাঁধা কারাগার। এখানে সবাই রোগী, সবাই ডাক্তার। জীবন মানে মৃত্যুর পাহারাদার, পাহারাদার।